লালু তুই বাদ।
হ্যাঁ আমি
হ্যাঁ
এটা কি হচ্ছে?
ওরে বাবা রে, ওরে বাবা রে, আরে বাবা রে, বাবা গো, বাবা।
আমি জিতেছি তাহলে, আমি জিতেছি রাজেশ, আমি জিতেছি।
শালা এমন পেতেছিস দেখ
এমন পেরেছিস দিন রক্ত বেরিয়ে গেছে।
রক্ত।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বন্ধু আমরা এখানে দুজনে বসে আছি, অনেক শান্তিতে আছি। ওই মোটাকে একদম ডাকবো না, ও সবসময় খাই খাই, ঘুরতে নিয়ে চল, টাকা দে। হ্যাঁ কি বলেছিস বল?
ঠিক বলেছিস, শুধু খাই খাই খাই, এরকম খেয়ে খেয়ে পেটটা মোটা করেছে, ফালতু ছেলে একদম।
ফালতু ছেলে একদম। যত সব একদম ডাকবো না। এই আরে তোর কি হয়েছে রে?
কি হলো, কি হলো?
মুখটা এমন বাংলার পাঁচের মতো হয়ে গেছে কেন?
আরে বন্ধু কি করব, ওই কালকে না পাপ্পুদার বাড়িতে 3 কেজি খাসি খাবিয়েছে, পেটটা না কি গোলমাল করছে রে।
কি বলছে? ও একা 3 কেজি খেয়েছে।
এই বন্ধু, বন্ধু, আরে বন্ধু,
বন্ধু বন্ধু বন্ধু, ওঠ ওঠ ওঠ। পাদাক্ষর কোথাকার, তুই একদম আমাদের সাথে ঘুরবি না। তুই পাদিস বলে তোকে স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে, তোর গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, তবু অর্ধেক শান্তি হয়নি গো। যত সব শুধু পাতবে, তোর জন্য মান সম্মান আমাদের সব ধুলে মিশে গেছে।
সব নষ্ট হয়ে গেছে।
যত সব একদম যা ভাগ।
তোর আমাকে এরকম বলছিস তো?
হ্যাঁ বলবো না কি করবো?
আমি কি করবো যদি পথ থেকে প প করে বেরিয়েই থাকে, সেটা কি আমার দোষ?
তোদের না সোনা ঢুকিয়ে বসে থাক, যত সব, তুই না জীবনেও উন্নতি করতে পারবি না।
নতুন কম্পিটিশন, কম্পিটিশন নাম পাদা কম্পিটিশন। আসুন।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, দেখছিস তো কি বলছে, কি পাদার উপর। তুই দেখ, আমি জীবনে না উন্নতি করব। ওই যেমন যারা রূপে গুণে ভালো না, রূপশ্রী দেয়, আমি পেয়ে নি পুরো ফার্স্ট হয়ে যাবো, পাদশ্রী উপাধি পাবো। হ্যাঁ হ্যাঁ, চল কি বলছে।
এই বন্ধু আরে ও পাতলে তো পাদাশ্রী পেয়ে যাবে, ও তো অনেক প্রাইজ পেয়ে যাবে।
কি বলে?
বন্ধু ওকে জিততে দেওয়া যাবে না, চল আমরাও পাতবো, আমরাও পাতবো, চল।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, চলে এসেছে আপনাদের গ্রামের নতুন কম্পিটিশন। কম্পিটিশন নাম পাদা কম্পিটিশন। আসুন পাদা কম্পিটিশনে অংশগ্রহণ করুন আর জিতে যান পাদশ্রী সার্টিফিকেট, আর সঙ্গে থাকছে 1 লাখ টাকার চেক ও বউকে নিয়ে মানালি ঘুরতে যাওয়ার ফুল প্যাকেজ।
আসুন, যে যেরকম পারে পাততে পারেন, কেউ ফুসপাত, ভকপাত, টকপাত, ভড়াসপাত, যে যেমন পারে পাদুন আর পুরস্কার জিতুন।
আসুন।
কম্পিটিশন তো শুরু হয়ে গেছে, পাতবে যে লোকগুলো কোথায় গেল, এখনো কেন আসছে না? এই তো চলে এসছে। বলছি তুই পাতবি তো?
হ্যাঁ পাতবো মানে পুরো ফাটিয়ে দেবো। তুই পেটটা দেখেছিস তো?
হ্যাঁ।
কাকু কাকু আমরাও পাতবো।
আমরা চলে এসেছি, আমরাও পাদু।
হ্যাঁ তোরাও পাতবি, আমার সাথে পারবি?
তুই আমাদের সাথে পাতবি?
পারবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা মুখের কম্পিটিশন হচ্ছে, এখানে পাদা কম্পিটিশন।
হ্যাঁ তাহলে পাতবো, এক্ষুনি পাতবো।
হ্যাঁ আরে দাঁড়া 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 দাঁড়া, আগে তো নাম বল, কিরকম ক্যাটাগরির পাতবি সেটা বল।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ নাম বল।
আমার নাম লালু, আমি পাদি ফুসকুড়ি, আর পাদি ঢাই, আর পাদি ফুস।
আচ্ছা এই তোর নাম হয়ে গেছে, তোর নাম বল।
এর নাম ভজা, ভজা, ভজা। এই কি কি পাদ?
আমার নাম ভজা।
এর পাদ আমি জানি।
হ্যাঁ টাইম বোম।
টাইম বোম, পারমাণবিক দুম ধারাক্কা ঠুস।
ই বাবা, হ্যাঁ
আরেকটা দুমচিকি দাঁড়াম পুং পাং ঠাস।
বাপ রে,
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে। এই তোর নাম বল।
আমার নাম ভলু। এমন পাতবো না ওদের মুখ করে দেবো পুরো আলু। হ্যাঁ
আর কি ক্যাটাগরি বল।
না ওই বাকি পাত্রা তো মঞ্চেই দেখাবো।
এই প্রথমে তুই পাতবি, ঠিক আছে?
তুই।
এনে ভজা তুই পাত। আরে কি রে তুই পাতলি যে, নে পাত।
কাকু আমার হয়ে গেছে, এইবার বুঝতে পারবে কি হয়েছে।
কি হয়ে গেছে? কোনো শব্দই তো হয়নি। বাবা উরি বাবা রে, ও বাবা রে,
বুঝতে পারলে এবার তাহলে?
ওরে বাবা রে, কি সাংঘাতিক পাদ। এ বলছি, হ্যাঁ লালু তুই পাদ।
হ্যাঁ হ্যাঁ আমি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হচ্ছে? ওরে বাবা রে, ওরে খাচ্ছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা গো, বাবা গো।
আরে বিদ্যুৎ তো পড়ছে রে, ভূমিকম্প তো।
ও কাকু, এটা ভূমিকম্প নয়, এটা আমার পাদের গর্জন।
ও বাবা, উরি বাপ, বাবারে ভয় লেগে গেছিল। এই বলু, এবার তুই শুরু কর।
আমি তো এক মিনিট দাঁড়াও, এক্ষুনি যাচ্ছি এক্ষুনি আসছি, কারণ আমাকে জিততেই হবে।
হ্যাঁ হ্যাঁ
আরে কোথায় যাচ্ছিস?
কাকু, ও আর আসবে না, ও হেরে গেছে।
ও চলে গেছে, ও আর আসবে না, ভয়ে চলে গেছে।
হ্যাঁ আমরা
এই হেরে গেছি মানে শুধু দেখে নে এবারে।
হ্যাঁ
কাকু ও আসতে পারবে, সেই জন্য শব্দই শোনা যাবে না, মাইক নিয়ে এসেছে।
বন্ধ কর রে, বন্ধ কর কানটা রে।
আমি জিতেছি তাহলে। এ আমি জিতেছি রাজেশ, এ আমি জিতেছি।
শালা এমন পেতেছিস দেখ
এমন পেরেছিস দিন রক্ত বেরিয়ে গেছে।
রক্ত। ও স্যার, স্যার, আরে ও স্যার, ও স্যার, রক্ত।
আমি জিতেছি।
হ্যাঁ হ্যাঁ
ও শুনতে পাইনি।
না,
এবার ঠিক হয়ে গেছেন তো?
হ্যাঁ বলছি শোন,
এই সাংঘাতিক পাত।
এটা ফার্স্ট রাউন্ড ছিল, এরপর সেকেন্ড রাউন্ড হবে, তাতে যে ভালো করে পাততে পারবে তাকে বিজয়ী ঘোষণা করা হবে। এখন একটু ব্রেক থাকবে।
ব্রেক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন একটা রাউন্ড হবে, তার মানে আমাকে না আরো ভালো মন্দ খেতে হবে, তাহলে সে জোর পা দেবো।
হ্যাঁ যা,
দাঁড়াও আমি না আসছি।
হ্যাঁ যা যা যা
এই বন্ধু, ও খাবার খেতে গেছে। এই চল, আমরাও চল, আমরাও চল।
আমরাও যাবো। যা সবাই খেয়ে আয়, আমি একটু বিশ্রাম নেই। ও বাবা,
আজকে গিন্নি বলেছে মূলো নিয়ে যেতে, মূলো কিনেছি, আর মূলো দিয়ে চিংড়ি মাছের টক যা লাগবে না, একবারে হেভি চেটে পুটে খাবো। ও খাবো, ও মূলা খাবো, চিংড়ি মাছ দিয়ে মূলো খাবো। হায় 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 হায়, আমার মূলো নিয়ে চলে গেল। হায় হায় হায়, আমার নিয়ে চলে গেছে মূলা, পেট সুলা, ধরা পড়ু একবার, তোর পদে ঢুকে দিব সুলা।
কাকু, চলে এসেছি।
কাকু আমরা এসে গেছি।
হ্যাঁ চলে এসছিস?
হ্যাঁ হ্যাঁ,
সবাই চলে এসছিস? এই তোরা আবার খাবারটা বানাতে নিয়ে এসছিস যে?
হ্যাঁ, আমরা এখানেই খাবো আর এখানেই পাতবো।
আর এখানে পাতবো, আর এখান থেকেই ট্রফি নিয়ে যাবো,
আর মানালি ঘুরতে যাব।
হ্যাঁ, বস আছে, বস।
তো কি সব সাংঘাতিক খাবার এনেছে, এসব খেয়ে পাতলে পুরো পৃথিবী উলট পালট হয়ে যাবে, লাস্টে মনে হয় আমাকেই জেলে যেতে হবে। এই নে, তোরা তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুরু কর।
হ্যাঁ,
ও মা গো মা, কি খাবার খাচ্ছে।
No, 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 no.
তাড়াতাড়ি খা, কম্পিটিশন শুরু করতে হবে। বাপরে, আজ পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এনে নে, সেকেন্ড আউট চালু হবে।
হ্যাঁ,
মজা, তুই পাতা শুরু কর। শুরু কর।
হ্যাঁ।
বাপরে,
আরে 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 ওই ছাগল ধরছে, ছাগল ধরছে। আরে তুই ছাগলের কথা ছাড়, ওই দেখ, আরে গরু, গরু ধরছে, গরু, গরু। আরে মুরগি ধরছে।
আরে এই মরেছে, আয় ওখানে দেখ গরু ছাগল সবাই পালাচ্ছে।
আরে
এই মরেছে, এই বন্ধ কর বন্ধ কর বন্ধ কর, থাম।
আরে পাদা বন্ধ কর, আরে
ওরে বাবরে, অনেক বেশি সব পালিয়ে যাচ্ছে, এবার আমাদেরকেও পালিয়ে যেতে হবে। এই শোন, এবার লালু তুই পাদ।
আমি পাদার জন্যই তো এসেছি। হ্যাঁ এবার দেখ পাতবো।
এই বন্ধু, কিছু তো বেরোচ্ছে না।
আরে হ্যাঁ বেরোবে বেরোবে।
বন্ধু কি করলি, পেটে কালা করে দিলি। এই মরেছে, এই তুই এমন পাতলি পেতে তার মুখ পুরো কালো করে পুড়িয়ে দিয়েছিস। না
এই বন্ধু, এই তোর কি হলো রে বন্ধু?
আরে যা, এ তো পুরো পুড়িয়ে দিয়েছে। এতক্ষণ পরে একটা ভালো পাদ হয়েছে।
পাদ হয়েছে, পিকচার তো আভি বাকি হে। শুধু আমি কি মূলা এমনি এমনি খেয়েছি নাকি?
এই মরেছে, তুই আবার কি দেখাবি?
কি দেখাবো, দাঁড়াও, আসতে দাও, পেছনে পাত্র আসতে দাও, আসতে দাও।
ওরে বাবারে, ও বাবা ভূমিকম্প। আরে আরে আরে, এই মরেছে, আরে ঘর বাড়ি ভেঙে যাচ্ছে। আরে তুই থাম রে থাম। আরে ফোন বাজছে। হ্যালো, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই মরেছে, তোর বাবার জন্য অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আরে এবার তো থাম। আরে বলু থেমে যা।
আরে বন্ধ করলে হবে না, মূলো খেয়েছি না, পেটে পুরো জাম হয়ে গিয়েছে, বন্ধ করলে আমার পেটটাই ফেটে যাবে।
এই মরেছে, হায় মরেছে, আরে মরেছে, ও বাবা রে। আরে থাম থাম, ঝড় হচ্ছে। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা। আরে থাম থাম, ও বাবা রে। দাঁড়া দাঁড়া, উপায় পেয়েছি। এই তো, এই সুলাটা পেয়েছি। এই সুলা ওর পদে ঢুকিয়ে দেবো, তাহলে পাত বন্ধ হয়ে যাবে। পাত দেখে আমার মুখে এগে দিয়েছে, কি গন্ধ, মূলো দিয়ে এগে দিয়েছে। পাতা কম্পিটিশন খুলেছি, এখানে আমার মুখে এগে দিয়ে চলে গেছে। আর বাপের জন্মে পাতা কম্পিটিশন খুলবো না।
বন্ধুরা এই পাদার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, কমেন্টের সাথে সাথে লাইক করো আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আসছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। আর হ্যাঁ বন্ধুরা, জুপি অ্যাপ ডাউনলোড করতে ভুলবেন না, জুপি অ্যাপে গেম খেলুন আর লাখ টাকা জিতুন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।